মুন্সিরহাটের ফতে আলি মেলায় দীর্ঘ চল্লিশ বছর ধরে আসছেন, অর্থাৎ দীর্ঘ চল্লিশ বছর ধরে এই মেলায় ব্যবসা করে আসছেন। একজন চাচা আমাদের সঙ্গে রয়েছে এবং তিনি যে এখানে বিক্রি করেন চাদর রয়েছে বা বিভিন্ন রকম আংটি রয়েছে বা বিভিন্ন রকম তসবি, নামাজ পাটি, এবং যেটা তিনি জানাচ্ছেন যে এই যে চাদর সেগুলো এখান থেকে নিয়ে যারা মেলায় পুণ্যার্থী যারা আসেন তারা এখান থেকে মাজারে এই চাদর চড়ান।
হুম, এই সব এই সব আছে, খুশি আছে সব।
এবং আগের যে এই মেলা, এই মেলার কত কেমন ছিল এবং চল্লিশ বছর পরের এই যে মুন্সিরহাট ফতে আলি মেলা বর্তমানে কেমন, সবটাই কিন্তু তানার জ্ঞাতার্থে রয়েছে, অর্থাৎ তিনি জানেন, যেহেতু তিনি চল্লিশ বছর ধরে এই মেলায় যাতায়াত করছেন। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো একবার যে আগের যে মেলা কী পরিস্থিতি ছিল, এখন মেলা কী পরিস্থিতি একবার জানার চেষ্টা করবো। চাচা, কতদিন ধরে মেলায় আসছেন?
আমি এসেছি চল্লিশ বছরই।
চল্লিশ বছর ধরে। আচ্ছা
এইসব বন জঙ্গল ছিল, তাই মাছ ফাঁছ শুকটি মাছ ফুকটি মাছ হাঁড়ি কুড়ি সব বিক্রি। আগের চাইতে একের পরিপূর্ণ মেলাটা বেড়েছে।
আচ্ছা
কেন যে কমিটি যে হয়ে কমিটি অনেক করেছে। এখন আমাদের কাছে একটু আঁচড় দিতে দেয় না, এখানে গণ্ডগোল সৃষ্টি হতে দেয় না, এইটুকুনি আমাদের ইয়ে আছে।
আচ্ছা, এখানে কি বিক্রি করছেন আপনি?
কে এই তো আংটি আর সব এইসব।
আপনি কি বিক্রি করেন? আংটিগুলো কি কাজে লাগে, মানে কি হয় এগুলো?
ও আংটি ওসব রাশি বিচার করতে হয়, রাশিতে কোন উপায় রাশিতে লাগে, এইসবের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি রয়েছে? আর আর কি কি রয়েছে এগুলো?
কই ওগুলো আতর তসবি আতর চাদর আছে।
এগুলো এগুলো আচ্ছা, চাদর, চাদর রয়েছে। চাদর কি কাজে লাগে?
কাজে ওটা বাবার কাছে যারা মানসিক করে তাদের থেকে যে কেউ ছেলে হ্যাঁ কেউ ছেলের মানসিক করছে, কেউ কাজ কারবার হয়নি তার মানসিক করছে, ওই বাবার কাছে জানায় চাদর চাদর তাদের ফলাফলটা হয়।
হ্যাঁ, আচ্ছা, এই চল্লিশ বছর ধরে যে আপনি মেলায় আসছেন, আগের মেলা কেমন ছিল আর এখনের মেলা কেমন?
আরে এখনের মেলাটাই কথা বলছি, আগের চাইতে এখন অনেক পরিবর্তন হয়ে গেছে।
এই এত বড় যে মেলা এখন দেখছেন, এটা কি আগে ছিল?
না, এত এত বড় ছিল না, এর চাইতে এখন কমিটি হয়ে এখন মেলাটা বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে চড়ার যে জিনিসগুলো, নাগরদোলা, ব্রেক ড্যান্স, এগুলো আগে আগে আসতো?
হ্যাঁ হ্যাঁ সব আসে, ও সব আসে।
চল্লিশ চল্লিশ বছর আগে আসতো?
হ্যাঁ, আর এ তো এইটাই তো আছে দুশো বৎসরে, বাবার মাজার আছে দুশো বৎসর, এইটা ওনার বইটুকখানি।
আচ্ছা, এই মেলা ক বছর হচ্ছে জানেন?
অত আমি জানি না বাবা, যেটুকু আমার নিজের কথা ব্যক্তিগত আমি বলতে, তবে আগের চেয়ে অনেক আল্লাহর রহমতে ভালোই পেয়েছি।
আচ্ছা,
এই খবর হচ্ছে আর বেচা কেনা এ আমাদের বাড়ি কেউ আজ পর্যন্ত তুই বলে কথা বলতে পারে না, এইটুকুনি আল্লাহর রহমতে।
এই মাজারের সামনে আপনি দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন,
হ্যাঁ, এইখানেই বসি
কতদিন কতদিন থাকবেন এখানে?
এক মাস, এই দেড় মাস, একে যতক্ষণ না মেলা ওঠা না পর্যন্ত আমি কোথায় যাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইয়ার আলী, বাড়ি চাখানা, আমতা চাখানা।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়? আপনি এখান থেকে অন্য কোনো মেলায় যান নাকি এই মেলাতেই শুধু?
না, এই মেলাতে আমাদের শুরু, তারপরে আরামবাগ যাব, মেদিনীপুর যাব, এখন চারিধারে মেলা আমাদের, ফুরফুরায় যাবো, আর যেখানে যা মেলা হবে আমার যেতেই হবে।
নজর থাকবে আমাদের যে ফতে আলি মেলা, সেই মেলার দিকে। দেখতে থাকুন Howrah Today.
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।